গুড মর্নিং বন্ধুরা, the dreams family সবাইকে সকলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর আজ ভিডিও বানাচ্ছি। অনেক দিন ধরে আমি প্রায় মাসখানেক ধরে ভীষণ অসুস্থ, কোনো ভিডিও বানাতে পারছি না, একেবারেই পারছি না। হার্টের প্রবলেমটা আবার ভীষণভাবে বেড়ে গেছে, সেই কারণে কোনো ভিডিও বানাতে পারছি না। দেখো বাইরে কি কুয়াশা পড়েছে, হ্যাঁ, তোমাদেরকে একটু বাইরের গাছগুলো একটু দেখাচ্ছি। ঠান্ডাও পড়েছে ভীষণ। আর তাড়াতাড়ি করে এখন রান্না কাজ, বাসি কাজগুলো সেরে এখন রান্না করব তাড়াতাড়ি করে। এক জায়গায় যেতে হবে, খুব তাড়া আছে, সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করার জন্য তাড়াহুড়ো করছি। যে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার সমস্ত কাজ, বাসি কাজ হয়ে গেছে। পারি না এখন আগের মতো সেরকমভাবে কাজ করতে, খুব কষ্ট হয়। কী করব, করতে তো হবে, কেউ তো নেই আর বাড়িতে। ওই যে বর দেখো ঘর মুছে দিচ্ছে, ঝাড়ু মোছা সব বরই করে দেয়, আমি আর কিচ্ছু করতে পারি না। এই যে কী কী রান্না করলাম দেখো, তাড়াহুড়ো করে রান্না করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কাতল মাছের কালিয়া, এখন সব আস্তে আস্তেই দেখাচ্ছি, তাড়াহুড়ো করে কিছুই করতে পারি না এখন। তারপরে ডাইনিং টেবিলে রেখে যেখানটায় কিচেনে রাখা, এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, মুগ ডালের মুড়ি ঘন্ট আর কি, কাতল মাছের মাথা দিয়ে। বর এখানে যে বাসনগুলো মেজে দিচ্ছে, কিছুই করতে পারি না, কী করব। এখানে বড় মেয়ে একটা টব বানিয়েছে, সেটা বানিয়ে ওপরে দেখাচ্ছে।
এখানে কুচি
নতুন মেশিন কিনেছে, মেশিন কিনে সেটা বানিয়ে ও দেখাচ্ছে।
এখানে কুচি নিয়েছি।
এই দেখো,
সেলাই
সেটা ভিডিও করে পাঠিয়েছে, সেটা তোমাদেরকেও আবার দেখিয়ে দিচ্ছি।
সেলাই আমার বন্ধু সেলাই করে
দেখো, আমি তো এখন সেরকমভাবে ভিডিও বানাতে পারছি না, কি করব, একদমই পারছি না।
রুবি গলাটা বসাইছি,
তো টপটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, মেয়ের এই টপটা
দেখো, দেখতে পাচ্ছ? আমি এটাকে প্রেস করবো, তারপরে আবার শুইতে।
কেমন বানিয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আচ্ছা, খালি এটাই করছি।
ভালো হয়েছে না খারাপ হয়েছে দেখো তোমরা, ওই যে টপটা বানিয়েছে। এই দেখো, আমি দৌড়ে দৌড়ে তাড়াহুড়ো করে রান্না করে গেছিলাম যে। অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। দেখো, তোমাদেরকে তো তখন দেখালামই যে দৌড়ে দৌড়ে সব রান্নাবাড়ি করে তাড়াহুড়ো করে কেন রান্না করলাম। তাড়াহুড়ো করে রান্না করে একটু ডিমার্ট গিয়েছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল, তাড়াহুড়ো করে এই জন্য গেলাম। তো কী কী নিয়ে আসলাম দেখো, এই একটা স্টিলের জলের বোতল, এটা নিয়ে এসেছি। আর এটা একটা যে মুখের যে ফেসিয়াল করার জন্য যে লাগে, একটার জায়গায় চারটা পেয়েছি, নিয়ে চলে এসেছি। তারপরে এই যে মেরি বিস্কুটের বড় একটা এসে প্যাকেট, মেগা ফ্যামিলি প্যাক, এটা নিয়েছি। একটা এই যে ডার্ক ফ্যান্টাসি নিয়েছি, আর একটা মেয়ে খেতে ভালোবাসে মাজা নিয়ে এসেছি দুটো। কালকে এক স্পেশাল ডে আছে, সেটা তোমরা পরের ভিডিও ব্লগে জানতে পারবে, এটা আজকে আর জানাচ্ছি না। এই যে দুটো পেনের ডাব্বা নিয়ে এসেছি। তারপরে তিনটে চকলেটের প্যাকেট, এই একটা, এই একটা আর এই একটা, এই যে তিনটে চকলেটের প্যাকেট। আর এই যে পতঞ্জলি সর্ষের তেল, তারপরে রক সল্ট, ফিনাইল, আর এই যে 5 কেজির প্যাকেট এক একটা, তিন প্যাকেট বাসমতি রাইস নিয়ে এসেছি ডিমার্টে। এইগুলোই আজকে নিয়ে এসেছি বাজার করে। আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা এখন সিক্রেটেই থাকলো, সেটা তোমরা ধীরে ধীরে আস্তে আস্তে জানতে পারবে সেটা কী জিনিস নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে তোমাদের কোনো ভিডিও দিই না আমি, কারণ আমি ভীষণ অসুস্থ, আমার হার্টের প্রবলেমটা আবার শুরু হয়ে গেছে, যে সেই কারণে আমি তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না। তা আজকে ভাবলাম যে না, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন হয়ে গেল, ভালোও লাগছে না, তোমাদের সঙ্গে কোনো কথাও বলতে পারছি না, কিছু না। অনেক দিন ধরে তোমাদের সঙ্গে কোনো কথা হয় না, কিছু না। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতো good night, tata, bye bye.